আজকে মোমো বানাবো, তাই শীতের যত রকমের সবজি আছে সব ডুমো ডুমো করে কেটে নিতে হবে। বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, বিট সব রকম আছে। টমেটো, লঙ্কা, নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। জিরা, শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি আর বাদামটাও ভেজে নিচ্ছি শুকনো খোলায়। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে সব সবজিগুলো ঢেলে দিচ্ছি ভাজার জন্য। পরিমাণ মতো নুন দিয়ে দাও, দিয়ে ভালো করে ভেজে নাও।
একদমই মিষ্টি কম।
এরপরে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপি দিয়ে আরও একটু ভালো করে ভেজে নিতে হবে আর অল্প করে নুন দিয়ে দিতে হবে। কতগুলো সিদ্ধ আলু আমি দিয়ে দেবো, তাই আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে এবার থেসে নিচ্ছি।
বাদামটা গুঁড়ো করা হয়েছে। টমেটো সিদ্ধটা এবার দেয়া হলো। এবার একটু নুন দেয়া হলো। তারপর টমেটো সস দেওয়া হচ্ছে। এবার এটা মিক্সচার গ্রাইন্ডারে পিষে নেওয়া হলো। রিফাইন তেল দেওয়া হলো। এবার জিরে দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে আদা, লঙ্কা, টমেটো দেওয়া হচ্ছে।
আদা, লঙ্কা, টমেটো ভালো করে ভেজে নেওয়া হবে।
ভালো করে ভেজে নেওয়া হলো।
এটা ভালো ভাজা হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম। নিরামিষ মোমো বানাচ্ছি তো, তাই পেঁয়াজ দিলাম না, রসুনও দিলাম না। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিই। এবারে জিরে গুঁড়ো দেওয়া হলো পরিমাণ মতো। এবারে একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এরপরে আলু সিদ্ধটা দিয়ে দিলাম। ভালো করে কষে নিচ্ছে আলুর পুরটাকে। বাদাম গুঁড়া দিয়ে দিলাম। এরপরে জিরা গুঁড়া, লঙ্কা গুঁড়াটা দিয়ে দিলাম। এরপরে সবজি ভাজাটা আমি দিয়ে দিচ্ছি।
তার ঝাল হয়েছে না?
ভালো করে পুরটা কষে নিচ্ছি আলু সবজি দিয়ে। চাটনিটা পুরো রেডি হয়ে গেছে মিক্সচার গ্রাইন্ডারে দিতেই। এ দেখো, আর চিনি নুনটা একটু ব্যালেন্স করে নিলে পুরো চাটনি রেডি। পুরটাও আমাদের রেডি হয়ে গেছে, সবজি দিয়ে আলু দিয়ে সম্পূর্ণ সব মশলা টশলা দিয়ে পুরটাও রেডি। অল্প করে ধনে পাতা ছড়িয়ে দিলাম, পুরটা রেডি হয়ে গেছে। রিফাইন তেল আর অল্প অল্প গরম জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা এইভাবে ভালো করে নরম করে স্মুথ করে মেখে নিতে হবে।
এরকম নরম করে মেখে নিতে হবে। এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে, দিয়ে লুচির মতো বেলে নিতে হবে। মোমোর বাটিটা গরম করতে বসিয়ে দিয়েছি। এরপরে উপরে একটু তেল মাখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু অত সেটা ভালো হচ্ছে।
লুচির মতো বেলা হয়ে গেছে, এবার মোমোর আকারে করবো। লুচিটার মধ্যে এরকম পুরটা দিয়ে দিলাম।
মানে সে জামাইটার কথা বলছে বল। পটকা কোথায় গেল রে? না তো
এরপর একটার পর একটা মোমো তৈরি করা হচ্ছে।
কোথায় পালিয়ে গেল?
বাটি গরম
কি ডিম একা আনতে গেছিল
এই যে এটা গরম হয়ে গেছে, এরপর হচ্ছে মোমোগুলো দেওয়া হবে।
না ও গেছিল? হ্যাঁ রে?
দুজনে গেল,
দুজনে গেছিল তো কোথায় পালিয়ে গেল?
পালিয়ে
এবার এটা ঢাকা দিয়ে রাখা।
10 মিনিট এখন ফুটানো হবে।
দুটি মুড়িকে দে, আমি ওই তো জেঠুকে মুখে ধেবড়া ধেবড়া রাতে রাখবো।
যাব।
তৈরি করা হয়ে গেছে।
এখানে কোথায় আনি প্যান
10 মিনিট পর ফিরে এলাম, এই মোমো সিদ্ধ হয়ে গেছে।
মা লন্ডন যাবে এরকম টাইপের
এবার নিরামিষ মোমো রেডি।
তাহলে সুজন মোবাইল নিবি, ওইসব দেখবি নাকি?
দেখো, এবার সসে ডুবিয়ে শুধু খাবার পালা।
হ্যাঁ, ওরকমই তো দেখি। তারপরে যে কোথায় হচ্ছে এখন কোথায় লা নিনা ঠান্ডাকে
কবে নিবি? না কবে নিবি এখন না 25 সাল পড়লে?
দারুণ হয়েছে, দারুণ।